আজকের সময়ে যখন জন্মদিন মানেই বিলাসিতা, পাঁচতারা আয়োজন আর সোশ্যাল মিডিয়ার ঝলকানি, তখন সম্পূর্ণ উল্টো পথে হেঁটে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন সঞ্জয় সিং। নতুন বছরের শুরুতেই মানবিকতার যে ছবি তিনি এঁকেছেন, তা নিঃসন্দেহে সমাজের কাছে একটি শক্তিশালী বার্তা। বিশিষ্ট সমাজসেবী ও গরিবের বন্ধু হিসেবে পরিচিত শের বাহাদুর সিংয়ের সুযোগ্য পুত্র সঞ্জয় সিং নিজের জন্মদিন উদযাপন করলেন ইট ভাটার শ্রমিকদের সঙ্গে মধ্যাহ্নভোজের মাধ্যমে। কোনো মঞ্চ নয়, কোনো আলোকসজ্জা নয়, যারা প্রতিদিন ঘাম ঝরিয়ে ইট তৈরি করেন তাদের সঙ্গেই বসে নিজের জন্মদিনকে স্মরণীয় করে তুললেন তিনি। বৃহস্পতিবার দুপুরে নদিয়ার নাকাশিপাড়া থানার ভোলাডাঙ্গা গ্রামে অবস্থিত সিং ইট ভাটায় আয়োজন করা হয় এই বিশেষ ভোজের। শ্রমিকদের জন্য ছিল ভাত, ডাল, মাংস, চাটনি, পাঁপড় ও মিষ্টি সহ পরিপূর্ণ খাবার। কিন্তু খাবারের থেকেও বড় ছিল সম্মান, যেটা শ্রমিকরা পেয়েছেন সঞ্জয় সিংয়ের আন্তরিক উপস্থিতিতে। শ্রমিকদের মাঝেই কেক কাটেন তিনি। সেই মুহূর্তে সঞ্জয় সিং শুধু একজন ব্যবসায়ী নন, হয়ে উঠেছিলেন তাদেরই একজন। শ্রমিকদের কথায়, সাহেব আমাদের মাঝে উপস্থিত থেকেছেন, আমাদের সঙ্গে সময় কাটিয়েছেন, এটাই জীবনে অনেক বড় পাওয়া। সিং ব্রিক্স এন্টারপ্রাইজের কর্ণধার সঞ্জয় সিং বলেন, আমাদের ইটভাটায় পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ড ও বিহারের বহু শ্রমিক কাজ করেন। তারা আমার পরিবারেরই অংশ। জন্মদিনে তাদের সঙ্গে সময় কাটাতে পেরে এবং হাসি ফোটাতে পেরে আমি সত্যিই তৃপ্ত। জানা গেছে, গত একত্রিশে ডিসেম্বর বুধবার ছিল সঞ্জয় সিংয়ের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে নতুন বছরের শুরুর দিনে এরকম বিশেষ ভোজের আয়োজন করা হয়। উল্লেখ্য, মহারাষ্ট্র থেকে এমবিএ এবং এমটেকের মতো উচ্চশিক্ষা অর্জন করেও মাটির কাছেই নিজেকে রেখেছেন সঞ্জয় সিং। বয়স মাত্র সাঁইত্রিশ হলেও তার চিন্তাভাবনা, সামাজিক দায়বদ্ধতা ও মানবিক দৃষ্টিভঙ্গি ইতিমধ্যেই তাকে আলাদা পরিচিতি দিয়েছে। বাবার দেখানো মানব সেবার পথকেই নিজের জীবনের মূল দর্শন হিসেবে গ্রহণ করেছেন তিনি। জন্মদিনে নিজেকে কেন্দ্র করে নয়, বরং অন্যের মুখে হাসি ফোটানোই যে তার কাছে সবচেয়ে বড় উৎসব। সঞ্জয় সিংয়ের এই উদ্যোগ যেন নতুন বছরের শুরুতেই সেই কথা জোরালোভাবে মনে করিয়ে দিল। নদিয়ার নাকাশিপাড়া থেকে STING NEWZ-এর রিপোর্ট।
এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিং ব্রিক্স এন্টারপ্রাইজ, তার ওনার হচ্ছে আমি সঞ্জয় সিং। আর এখানে আমরা ইট বানাই, আর ইটের ফ্যাক্টরি বেসিক্যালি বলা হয়। নানান রাজ্য থেকে লেবাররা এখানে আসে, কাজ করে। এটাই হচ্ছে আমাদের মুদ্রা ব্যবসা। এখানে আমার কাল জন্মদিন ছিল থার্টি ফার্স্ট ডিসেম্বর, সেদিনকে সবাই ফিস্ট করতে বিজি থাকে। ফার্স্ট জানুয়ারি খুব ভালো দিন, নতুন বছরের শুরু। এই দিনে আমি ডিসাইড করলাম আলাদা আলাদা রাজ্য থেকে যে লেবাররা আসে ওনাদেরকে আমি একটা ফিস্ট হিসাবে আমার তরফ থেকে একটা ট্রিট দেব আমার জন্মদিনের উপলক্ষে এবং একটা নতুন বছরের উপলক্ষে। আমার জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করানো হচ্ছে। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলও আছে, পাশের ঝাড়খণ্ডও আছে, কিছু বিহারেরও আছে। এই তিনটে রাজ্যে মিলে টোটাল লেবার এখানে আছে। মেনুতে দাদা মাংস, ভাত, ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, একটা ফুলকপির তরকারি, এগুলো ছিল। মনটাকে তো খুব ভালোই লাগে, কেননা এরা বছরকে বছর একইভাবে কাজ করে যায়। তা আমি আমার মনকে বুঝ দিয়ে দিই যে একদিন যদি এরা এদের উনুন না ধরায়, আমার তরফ থেকে এদের একটু রেস্ট হয়ে যায়, এদেরকে পেট ভরিয়ে আমি খাওয়াতেও পারি, মনে একটু ভালো লাগে আর কি।